কোনো একটা মানুষ যখন কোনো একটা হারাম সম্পর্কে লিপ্ত হয় এবং কোনো একটা ওয়াজে গিয়ে, কোনো একটা বই পড়ে অথবা কারো কাছ থেকে ভালো কোনো কথা শুনে যখন তার মধ্যে পরিবর্তন ফিল করে, তখন সে ওই মানুষটিকে মেসেজ দেয়, আমি এটা করতে পারবো না। তখন ওপাশ থেকে রিপ্লাই আসে, তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি কি আমাকে ঘৃণা করো? তুমি কি মনে করো আমি তোমার জাহান্নামে যাওয়ার কারণ? আমি কি এতটাই খারাপ? তখন মানুষটি বলে ওঠে, না, তুমি এতটা খারাপ নও, আমি তোমাকে ভালোবাসি, তুমি অনেক ভালো। ওপাশ থেকে রিপ্লাই আসে, তাহলে আমার সাথে দেখা করো। মানুষটি বলল, না, আমি এটা আর করতে পারবো না। ওপাশ থেকে রিপ্লাই, হ্যাঁ, তার মানে তুমি সত্যিই আমাকে ঘৃণা করো, এখন আর ভালোবাসো না। তখন মানুষটি রিপ্লাই দেয়, ঠিক আছে, আমি আসছি। চলে যায় এবং সম্পর্কটা আবার শুরু হতে থাকে। এভাবেই কিন্তু অনেক সম্পর্ক শেষ হয়েও শেষ হয় না। তাই এই ধরনের হারাম সম্পর্ক শেষ করতে হলে মনের মধ্যে দৃঢ় সংকল্প থাকতে হবে, মনটাকে দৃঢ় সংকল্পে আবদ্ধ রাখতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, কবরের কথা স্মরণ করতে হবে, সব কিছু মিলে ওইটাকে বাদ দেওয়ার চেষ্টা করতে হবে।